বাংলাদেশের ফুটবলে নতুন সম্ভাবনা জায়ান হাকিম। বাংলাদেশের ফুটবল দলের জন্য সম্ভাব্য নতুন তারকা হতে পারেন জায়ান হাকিম। ছাব্বিশ বছর বয়সী লেফট ফুটেড স্ট্রাইকার জায়ান বর্তমানে ইংল্যান্ডের অ্যান্সলি নমাডস এফসিতে খেলছেন। তার দাদা বাংলাদেশি হয় তিনি বাংলাদেশি নাগরিকত্ব পেতে পারেন। জায়ান তার কেরিয়ারে শুরু করেছিলেন ইংল্যান্ডের ম্যান্সফিল্ড টাউন ক্লাবে, যেটি বর্তমানে থার্ড টায়ারের ক্লাব। তিনি অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডার জাতীয় দলের হয়ে দুটি ম্যাচ খেলেছেন, তবে এখনও বাংলাদেশের হয়ে খেলার জন্য যোগ্য। অ্যাজিলিটি, ফিজিক্যালিটি এবং দুর্দান্ত ফিনিশিং দিয়ে তিনি বাংলাদেশের ফুটবল দলের জন্য দারুণ সংযোজন হতে পারেন। সাফ চ্যাম্পিয়নশিপের আগে যদি তাকে দলে আনা যায়, তাহলে তা বাংলাদেশের জন্য বড় একটি অর্জন হবে বলে মনে করেন বাংলাদেশ ফুটবল প্রেমীরা। Muaz Mahbub Rishad, News Box.